আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশে আরও একটা নতুন নিয়ম করা হয়েছে, যে নিয়মটা ইতিমধ্যে পাশও হয়ে গেছে। প্রবাসীরা সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করলেও কিন্তু ফ্লাইট করতে পারবেন না। আপনার ভিসার সম্পূর্ণ কাজ শেষ হলেও আপনি ফ্লাইট করতে পারবেন না যে নিয়মটার কারণে। এটা শুধুমাত্র সৌদি আরবের প্রবাসীদের জন্য না, আপনি যে কোনো দেশে আসেন না কেন, প্রত্যেকটা দেশে কাজের উদ্দেশ্যে কাজের ভিসা নিয়ে আসতে গেলে আপনাকে অবশ্যই এই নিয়মকানুন মেনে চলতে হবে। এটা একটা নতুন নিয়মকানুন, আর এই নিয়মটা অবশ্যই বাধ্যতামূলক করা হয়েছে প্রত্যেকটা প্রবাসীদের জন্যই, যারা কাজের উদ্দেশ্যে যে কোনো দেশ হতে পারে, মালয়েশিয়া হতে পারে, মালদ্বীপ হতে পারে, সৌদি আরব, কাতার, কুয়েত, যে কোনো দেশের প্রবাসী আপনি হন না কেন, আপনাকে অবশ্যই এই নিয়মটা মেনে তারপরে কিন্তু বিদেশে আসতে হবে। আর এই নিয়মটা যদি আপনি না মানেন, আপনার ম্যান পাওয়ার, যেটা বিএমইটি বলা হয়, এই ম্যান পাওয়ার কিন্তু হবে না। আর এই ম্যান পাওয়ার করতে গেলে আপনাকে যে নিয়মটা বর্তমানে মানতে হবে তা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। এই নিয়মটা শেখ হাসিনার সময়ও কিন্তু ঘোষণা ছিল, কিন্তু বাস্তবায়ন ছিল না। তো বর্তমান সরকার, বাংলাদেশে যে ইউনূস সরকার বর্তমানে দেশ পরিচালনা করতেছে, তার মাধ্যমে নতুনভাবে একেবারে বাস্তবায়ন করা হয়েছে। 22/12/2024 সাল থেকে এই বিষয়টা বাস্তবায়ন করা হয়েছে। প্রত্যেকটা কর্মরত প্রবাসীদেরকে, যাদের ভিসা বর্তমানে লেগেছে কিংবা আপনারা ভিসা নেওয়ার পরিকল্পনা করতেছেন, আপনাদের প্রত্যেকের নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, সেই ক্ষেত্রে আপনি ম্যান পাওয়ার পাবেন না। আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, তাদের ঘোষণাটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তবে অবশ্যই আপনারা নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন এবং নিজের যে চেকের পাতা রয়েছে, ব্যাংক স্টেটমেন্ট রয়েছে, এগুলো কিন্তু প্রয়োজন হবে বর্তমান সময়ে ম্যান পাওয়ার করার ক্ষেত্রে। ম্যান পাওয়ার বলতে বিএমইটি যেই কার্ডটা, ক্লিয়ারেন্স কার্ড, এখন তো অবশ্যই অনলাইনে সেই বিষয়টা পাওয়া যায়। এখন এটা করতে গেলে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের যে চেকের ফ্রন্ট পার্টটা রয়েছে সেটা কিন্তু প্রয়োজন হবে এবং ব্যাংক স্টেটমেন্টেরও প্রয়োজন হবে। আর এই কাগজপত্রগুলো এজেন্সিকে জমা দেওয়ার পরেই তারা কিন্তু আপনার যে ম্যান পাওয়ার, যেটা বিএমইটি ম্যান পাওয়ার বলা হয়, সেটা করতে পারবেন। তো বিস্তারিত তথ্য আমরা চলুন একটু জেনে নেওয়ার চেষ্টা করি।
জন্য জরুরি ঘোষণা, প্রত্যেক বিদেশগামী যাত্রীদের ম্যানপাওয়ার ক্লিয়ারেন্সের জন্য যাত্রী নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। 22/12/2024 24 ইং থেকে সকল যাত্রীর ব্যাংক অ্যাকাউন্ট চেকবইয়ের উপরের পাতা ছবি, ব্যাংক অ্যাকাউন্টের জমা স্লিপ, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট অফিসে জমা দিতে হবে, অন্যথায় ম্যান পাওয়ার করা সম্ভব হবে না। আপনারা সবাইকে যাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের স্লিপ অফিসে জমা দেওয়ার জন্য অনুরোধ করবেন এবং আপনারা জানিয়ে দিবেন। এই বিষয়টা ঘোষণা ইতিমধ্যে কিন্তু কনফার্ম হয়ে গেছে।
আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, আপনারা যে সকল নতুন প্রবাসী রয়েছেন, যে কোনো দেশের প্রবাসী হতে পারেন, আপনাদের এই ব্যাংক অ্যাকাউন্টগুলো যাদের না রয়েছে, আপনারা ভিসা নেওয়ার পরিকল্পনা করতেছেন, তার আগে থেকেই করে নেওয়ার চেষ্টা করবেন। নয়তো কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এমন সময় যেয়ে এই ধরনের সিস্টেমে পড়ে যাবেন, দেখবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কারণে ভিসার যে মেয়াদটা সেটা কিন্তু কমে আসতেছে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট করে ফেলতেছেন, তারপরও কিন্তু চেক পাচ্ছেন না, কারণ এখন কিন্তু পিএলসি করা হয়েছে। প্রত্যেকটা বাংলাদেশি ব্যাংককে পিএলসি সিস্টেম চালু করা হয়েছে, যেটার মাধ্যমে ঢাকা থেকে আপনার চেকটা কিন্তু প্রিন্ট হয়ে তারপরেই ব্যাংকে যাবে। এটা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টগুলো আগে থেকে করে নেওয়ার চেষ্টা করবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার পাশাপাশি হাজারো প্রবাসী রয়েছে, এই বিষয়গুলো যাতে জানতে পারে সেজন্য ভিডিওটি অবশ্যই নিজ দায়িত্বে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।